আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় প্রতীক ও তার নামগুলি, যা কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, ইতালির জাতীয় প্রতীক হল শ্বেতপদ্ম। নেক্সট, জাপানের জাতীয় প্রতীক হল চন্দ্রমল্লিকা। হংকংয়ের জাতীয় প্রতীক হল অর্কিড গাছ। লেবাননের জাতীয় প্রতীক পাইন গাছ। নেদারল্যান্ডের জাতীয় প্রতীক সিংহ। নেক্সট, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক ফার্ন ও কিউই পাখি। নেক্সট, নরওয়ের জাতীয় প্রতীক সিংহ। নেক্সট, পাকিস্তানের জাতীয় প্রতীক হল অর্ধচন্দ্র ও জুঁইফুল। নেক্সট, পোল্যান্ডের জাতীয় প্রতীক ঈগল। নেক্সট, অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু। বাংলাদেশের জাতীয় প্রতীক হল জলপদ্ম ও লাল রঙের বৃত্ত। নেক্সট, আমেরিকার জাতীয় প্রতীক হল স্বর্ণদণ্ড ও ঈগল। নেক্সট, ইউনাইটেডের জাতীয় প্রতীক হল গোলাপ। নেক্সট, কানাডার জাতীয় প্রতীক হল মাপেল পাতা। নেক্সট, ডেনমার্কের জাতীয় প্রতীক হল বীচ বৃক্ষ। নেক্সট, জার্মানির জাতীয় প্রতীক হল ঈগল। নেক্সট, ফ্রান্সের জাতীয় প্রতীক হল পদ্ম। নেক্সট, ইরানের জাতীয় প্রতীক হল গোলাপ। নেক্সট, ইসরায়েলের জাতীয় প্রতীক হল ঝাড়বাতি। নেক্সট, শ্রীলঙ্কার জাতীয় প্রতীক হল সিংহ ও পদ্ম। নেক্সট, সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক হল সিংহ ও হাতি। নেক্সট প্রশ্ন, আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক হল শ্যামরক। নেক্সট, ত্রিনিদাদ এর জাতীয় প্রতীক হল হামিংবার্ড। নেক্সট প্রশ্ন, তুর্কির জাতীয় প্রতীক হল অর্ধচন্দ্র ও তারা। নেক্সট, স্পেনের জাতীয় প্রতীক হল ঈগল ও ডালিম ফুল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ধন্যবাদ।